আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কালামে পাক ইরশাদ করেন ওয়ালাউ আন্না হুম ইযলামু আনফুসাহুম জাআউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবর রাহিমা সুবহানাল্লাহ বলেন আল্লাহ এই আয়াতে করিমার মধ্যে করেন যারা যারা পাপি তাপি গুনাহ করে নিজের জীবনের উপরে জুলুম করেছে আল্লাহ বলেন ওরা যেন আপনার কাছে কাছে যায় বলেন কার যেতে হবে আল্লাহর নবীর কাছে কার কাছে আল্লাহ বলেন যা উকার রসুল তারা যেন আপনার কাছে যায় যারা গুনা করেছেন আমাদের জীবনে গুণা আসে না নাই জোরে বলেন না আছে না নাই বেশি না কম যারা গুণাগার তাদেরকে আল্লাহ বলতেছেন তারা যেন রসুল আপনার কাছে যায় আপনার কাছে যাওয়ার পরে কি করবে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন ওরা যেন আমি আল্লাহর কাছে ক্ষমা চায় সুমান আল্লাহ বলেন না আল্লাহ বলেন তু সুহা তোমরা আমি আল্লাহর কাছে তোবা করো খালেস নিয়তে জীবনে গুণা আছে না নাই খালেস নিহতে একটা লোক যখন আল্লাহর দরবারে তোবা করে তার জীবনটা একটা শিশু জন্ম নিলে যেরকম নিষ্পাপ হয়ে জন্ম নেয় এভাবে তার জীবনটা নিষ্পাপ হয়ে যায় সমান আলা বলেন না আল্লাহ তাবার আলা বলেন ও বন্ধু আমার তারা যেন ফাস্তাগ ফারুল্লাহ আমি আল্লাহর কাছে যেন তারা ক্ষমা চায় ক্ষমা চাওয়ার পরে কি আল্লাহ বলেন ওয়াস্তাক ফার আল্লাহ ওই ক্ষমাকারীর ব্যাপারে যদি আপনি রসুল আমার কাছে আপনি সুপারিশ করেন ওই ক্ষমাকারীর দরখাস্তের মধ্যে যদি আপনার সুপারিশ থাকে তাহলে আল্লাহ বলেন লাওয়াজাদুম্লাহ তাউয়া বা রহিমা তখন আমাকে সেই গুণাকার বন্দাভাবে দয়াবান ক্ষমা হিসাবে সমান আল্লাহ বলেন নবীর দরকার আছে না নাই নবীর সুপারিশ সারা আল্লাহর দরবারে ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নাই আল্লাহ শর্ত দিয়েছেন ওয়াস্তাগফার আপনি রসুল যদি তার জন্য সুপারিশ করেন তাহলে আমি আল্লাহকে সেই বন্দা পাবে দয়াবান ক্ষমাশীল হিসাবে ভাইয়ের আমার আজকে অনেক মানুষ আছেন যারা রসুলের পাকের উসিলা মানাকে সেরেক মনে করে নাউজ বলে না আল্লাহর আল্লাহ বলতেছেন আমি আল্লাহর আমি আল্লাহর পক্ষ থেকে দয়া ক্ষমা যদি পেতে চাও আমার রসুলের কাছে যাও রসুলকে উশিলা ধরো রসুল যদি তোমার জন্য সুপারিশ করে তাহলে আমি তোমাকে ক্ষমা করব তোমার উপর আমি দয়া করবো তো নবী ছাড়া কোনো উপায় নাই এই জন্য কবি বলেন আমার সাথে সাথে নবী ছাড়া নাই সাহারা জান নবী আমার পরশ মনি নবিকামলি নবী ছাড়া কোনো উপায় জোর মালোনা কোনো উপায় হাস্যরের ময়দানে যখন আপনার নেকি বদী মাপ দেওয়া হবে মিজানের মধ্যে যদি আপনার গুনার পাল্লা ভারী হয়ে যায় রসুলের পাক সাল্লাল্লাহ বলে সাল্লাম তখন আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন আল্লাহ তুমি আমার উন্মদকে ক্ষমা করে দাও সোহান বলে বলেন না আল্লাহর হামিব বলেন সাফাতেলিয়া হালিল কবায়ে রে মিন উম্মতি আমার গুনাগার উম্মদেরকে আমি পরকালে সাফায়াত করব আল্লাহর হাবিব আরও এর করেন আনা আউওয়ালু সাফি ই না উম্মু শফি ই না আমি সর্বপ্রথম আল্লাহর দরবারে কেয়ামতের দিবসে সুপারিশ করব আমার গুণগার উম্মতকে উম্মতের জন্য আমার সুপারিশই আল্লাহ সর্বপ্রথম কবুল করবেন তনবী দরকার আছে না নাই জোরবল আছে না নাই আল্লাহ আল্লাহর হাবিব আমাদের নবী যখন উম্মতের গুনার পাল্লা ভারী হয়ে যাবে আল্লাহর দরবারে শেষ করে বলবেন আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ তুমি তো পুরানে পাকে বলেছ ওলা সফাইয়ু তি কারব্বু কাফত আমাকে তুমি খুশি করবা আল্লাহ আমার উম্মত যদি গুনাগায় গুনাগার উম্মত যদি জাহান্ন নামে চলে যায় আমি তো খুশি হতে না আল্লাহ তুমি মাপ করে দাও আল্লাহ বল্বেন এরফা রাসাকাইয়া রসুল আল্লাহ রসূল আপনার মাথা জমিন থেকে উঠান আজকে আপনি যার জন্য সুপারিশ করবেন তার ওই সুপারিশ আমি কবুল করবো সোহান আল্লাহ বলেন তো নবীর দরকার আসে না নাই আওয়াজ করেন দরকার আসে না নাই ভাইয়ের আমার যারা নবীর নবীকে চায় না এদের কোপালে নবীর সুপারিশই নাই এদের কপালে রইল জাহান্নাম আমরা গুনাগার রসুলে পাকের উম্মত আমাদের একমাত্র ভরসাই হলো নবীর দয়া নবীর সুপারিশ ঠিক না বাটি আমরা আজানের মুনাজাতে বলি ওয়ার জুগনা সাফা তাহু কে আমা বলে কি বলি না ওয়াবিরা এটা আবার চায় না মধ্যে দিয়ে ওয়াবিরা বেশ আগে এই আজানের মুনাজাত থেকে রেডিওর মধ্যে বিভিন্ন চ্যানেলের মধ্যে মুনাজাত থেকে এই শব্দটা উঠে দিয়েছিল ওর জুগনা সাফা তাহমাল ক্যামা আল্লা মাকে আমাদেরকে ক্যামথের দিবসে নবীর সাফায় আত্মসিব করো আজানের মুনাজাত থেকে উঠে দিতে পরবর্তীতে আবার কেরামেরা বিভিন্ন দেন দরকার করে ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে কথাবার্তা উঠে সরকারকে চাপ সৃষ্টি করে যাই হোক এই জিনিসটা আবার সংযোজন হলো না এই ইয়ার মধ্যে মুনাজাতের মধ্যে তো এক শ্রেণীর মানুষ আছে এরা নবী সাফায়াত চায় না যেমন ওয়াহাবি খারজিরা আর রাফিজিরা এর মধ্যে রয়েছে বাংলাদেশের মধ্যে আবুল আলা মৌদুদি আবুল আলা মৌদুদি লন্ডনের ভাষণের এগারো পৃষ্ঠে লেখে নবী অপরের কল্যাণ তো দূরের কথা নিজের কল্যাণ করতে অক্ষম নাউজবিল্লা বলতে কি কোনো সমস্যা আছে নাকি আওয়াজ কর বলেন না নাউজবিল্লা নবী কল্যাণ করতে পারি কি পারে না ক্ষমতা দিয়েছেন কে ক্ষমতা দিয়েছেন আল্লাহ আবার অনেক সময় ওয়াহাবি খারিজিরা মল্লবীরা বলে থাকে যে নবীর হাসনের ময়দানে কি অবস্থা হবে নবী নিজেও জানে না আল্লাহ আওয়াজ কর বলেন নাউজমেল্লাহ হ্যায় আমার গভীর কেয়াল করে শুনুন রসুল এ পাক সাল্লাল্লাহ কে কেল্লাহ শাপায়াতে ওজমা দান করেছেন রাসূলে পাক তিনি হলেন শাফিউল মুজনবিন গুনাগার উমদের জন্য তিনি সাপায়াতকারী তাই আমাদের এটা রাখতে হবে যে আমাদের নবীর একমাত্র সাফাই পরকালে মুক্তির ঠিকানা দেবে আমিন বলেন এই জন্য আল্লাহ বলেন যে যে বন্ধু আমার আপনি যেই গুণাকার উন্মতির জন্য সুপারিশ করবেন সেই সুপারিশই আমি কবুল করব আজ নবীর সুপারিশ পাইতে হলে নবীর হয়ে যেতে হবে নবীর হয়ে যেতে হবে মন্তন সুদা তুমা সুদি কবি বলেন যদি তুমি আমার হয়ে যাও আমিও তোমার হয়ে যাব তো নবীর হতে হলে আপনাকে নবীর রঙ্গে রঙ্গিন হতে হবে দরকার আছে না নাই চোরে বলেন নবীর রঙ্গে রঙ্গিন হতে হবে নবীর আদর্শে আদর্শিত হতে হবে তাহলে নবী আপনার প্রতি দয়া করবেন নবী আপনাকে আপনাকে ভালোবাসবেন আমরা আসুন সকলে নবীর হয়ে যাই নবীর হয়ে যাই নবীর প্রতি আমাদের ভালোবাসা আমাদের কথা কাজ সব কিছু যেন আমরা যেন নবীর রঙিন হয়ে যাই আমিন বলেন আল্লাহ তাবারক তালাম কোরআনে পাকে সাত করেন অল্ ইনকুনতুম তহিবুন আল্লাহ ফত বিউনি ইউ বিবকুম উল্লাহ ভয়া গফির ইলকুম জুনু হকুম বল্লাহ কু গফুর আল্লাহ বলেন বন্ধু আপনি এলান করে দেন সকলকে জানিয়ে দেন যে তারা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায় আমি আল্লাহর দয়া পেতে চায়। আমি আল্লাহর পক্ষ থেকে মদ ফিরাত গুন আর ফিরাত পেতে চায়। একটা শর্ত ফত্তা ওরা যেন আপনার অনুগত্যশীল হয়ে যায় আপনার তাবে দাঁড়িয়ে হয়ে যায় আপনার গোলামী গোলাম হয়ে যায় তো নবীর নবীর গোলাম হলে নবীর তাবে দাঁড়িতে যদি আমরা চলে যাই তাহলে আল্লাহ আল্লাহর বন্ধু আমরা হয়ে যাব আমাদের জীবনের গুণ আল্লাহ মাফ করে দেবেন আল্লাহ আমাদের প্রতি দয়াবান ক্ষমাশীল হয়ে যাবে তো নবীর নবীর ইত্তেবা সেটা কিভাবে সম্ভব সেটা সম্ভব হলো এটাই যে নবীর রঙে আপনাদেরকে আমাদেরকে রঙ্গিন হয়ে যেতে হবে নবী যে পথে বলেছেন চলার জন্য আমাদেরকে সে পথে চলতে হবে নবী যে জিনিস আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে হারাম ঘোষণা দিয়েছেন সে হারাম কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে নবী যে পথে চলেছে চলে চলেছেন নবী যে পথ আমাদেরকে দেখেছেন সেরাতুল মুস্তাকিমের পথ সুন্নার পথ আমাদেরকে সেই পথেই চলতে হবে তাহলে এটাকেই বলা হবে নবীর এটাই এটাইকেই বলা হবে নবীর তাবে কিন্তু আফসুস আমরা দেখতে পাই বড় দুঃখজনক হলো সত্য আমরা দেখতে পাই যখনই নবীর তাবে নবীর আদর্শ কায়েমের জন্য নবীর দেওয়া সেই নবীর পক্ষ থেকে যে আদর্শ দেওয়া নবী যে আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে সত্য দিন ধর্ম ইসলাম দিয়েছেন যে ইসলামের সংবিধান হলো হল সুন্নাহ সে কোরআন সুন্নার সমাজ ব্যবস্থা কায়েমের জন্য নবী পাক যে আন্দোলন করেছিলেন নবী পাক আল্লাহর জমিন আল্লাহর রাজ কায়েমের জন্য তিনি আপনার দেহ রক্ত রঞ্জিত করেছেন দান দান শহীদ করেছেন তিনি সাতাইশটি যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন কত কষ্ট নবীর জীবনে করেছেন আল্লাহর আল্লাহর জমিনে দিন কোরান সুন্নার সমাজ ব্যবস্থা কায়েমের জন্য আজকে আমাদেরকে আপনাদেরকে যখন ডাক দেওয়া আসুন আমরা সকলের নবীর কায়েমের জন্য সুন্নার তথা কোরআন সুন্নার সমাজ ব্যবস্থা কায়েমের জন্য আমরা কাজ করি দেখা যাবে আমাদের সমাজের মধ্যে শতকরা কি হাজার জনের মধ্যে একজন লোক পাওয়া যাবে কিনা সন্দেহ বলেন এরকম নবীর অথচ দাবি করে আমি নবীর তাবেদার আমি নবীকে ভালোবাসি আমি কোরআনকে ভালোবাসি এমন লোক না নাই জোরে বললেন আছে না নাই এখানে আপনারা হাফিজিয়া মাদ্রাসা বিভিন্ন মাদ্রাসার জন্য আপনারা যে অর্থ দিয়েছেন ঠিক না কোরআনের মহব্বতে টাকা দিছেন না আওয়াজ করবেন না কোরআনের মহব্বতে টাকা দিছেন না এই কোরআন যদি আপনাকে বলে হে আল্লাহর বন্দা আমাকে করে তুমি টাকা টাকা বিভিন্ন অর্থ দিয়েছ চাউল দিয়েছ আমি কোরআন তোমার ব্যক্তি জীবনে চলতে চাই তখন অনেকের কাছে এই কোরআন ভালো লাগে না এমন মুসলমান আছে না নাই কোরআন যদি বলে এ বাল্লার বন্দা তুমি আমার জন্য এত মহাব্বত করতেছ মাহে রমাদানের মধ্যে হাফেজ সাহ মধ্যে রেখে খতম তারাবি পড়াচ্ছ পুরা মাসটা আমার কোরআন আমি কোরআনকে তেলাওয়াত করার ব্যবস্থা করেছ তুমি তোমার আত্মীয় স্বজন মারা গেলে মা বাপ মারা গেলে কোরআনের তেলাওয়াত করাও কোরআনের কোরআন খতম করাও বিভিন্ন কিছু করো তুমি যখন মায়ের কোরআন পড়ো তুমি আমাকে চুমুন্দ আসো তোমার পারিবারিক জীবন আমি চলতে চাই তোমার সবার জীবনে চলতে চাই তোমার সাথে তোমার রাষ্ট্র জীবনে তোমার সাথে চলতে চাই তখন অনেক মুসলমানের কাছে আর সেই কথাটা ভালো লাগে না এমন মুসলমান আছে না নাই জরবন কাদরার জমিনে আছে না নাই হাজারো মুসলমান এমন আছে এই কথা তাদের ভালো লাগে না তাদের ভালো লাগে নগদে পাঁচশো টাকা পাওয়া গেছে কি না হিটা এক টাকা পাওয়া গেছে কি না এটা জোর বলেন না এই নমুনা দেখা গেছে কি দেখা যায় নাই এক কিছুদিন আগে দ্বাদশ সংসদ নির্বাচন হয়ে গেছে আমি আমার পোস্টার মধ্যে সংবিধানের মধ্যে আমাদের লেখা আছে আমাদের উদ্দেশ্য লক্ষ্য একটাই কোরান সুন্না ভিত্তিক সমাজ ও রাষ্ট্র কায়েম করা কতজন লোক আপনারা এই পক্ষে রায় দিছে কি বলেন পাওয়া গেছে অথচ কোরআনের বিপরীত সমাজ ও রাষ্ট্রের লক্ষ্যে যারা কাজ করতেছে এক হাজার টাকার বিনিময়ে আপনি তার পক্ষে আপনার সমর্থনটা দিয়ে দেন আপনি কেমন তোর মুসলমান কেমন তরে নবীর উম্মত হলেন আপনার ইমানটা একটা মুরগির থেকেও আপনার দাম কম একটা মুরগি আজকে বাজারে আমি দরবারে মুরগি কিনছি একটা মুরগির দাম এক হাজার টাকা মোরগ একটা মোরগের দাম কত এক হাজার টাকা আর আপনার ইমানটা বিক্রি করে দিচ্ছেন মাত্র এক হাজার টাকার বিনিময় তাহলে একটা মুরগির থেকেও আপনার দাম কম নওয়াজুবিল্লাহ বলেন আওয়াজ করলেন নওয়াজুবিল্লাহ এই যদি মুসলমানের চরিত্র হয় এই মুসলমানের জীবনে কি আসবে না দুনিয়া না আখেরাত কোনো না সব বরবাদ তাই আপনাদের সকলকে বলবো আমরা যেন খাঁটি ইমানদার মুসলমান হই আল্লাহ কোরআনে পাকে বলেন ওয়ালা তামু ইল্লা ওয়ান তুম মুসলিমুন তুমি মুসলমান না হয়ে মরিও না খাঁটি ইমানদার মুসলমান হন খাঁটি মান্দার মুসলমান তারাই যারা কোরআনের জন্য সুন্দর জন্য রসুনের পাকের জন্য নিজের সব কিছু কোরবানি দিতে পারে ঠিক না বাইরে জন বলেন যারা ধন মন তন কিছু আল্লাহ রসুলের জন্য কোরবানি দিতে পারে তারাই হলো খাটি মমিন মুসলমান আল্লাহ কবুল করুন আমিন বলেন মনে রাখবেন আল্লাহ বলেন বন্ধু আপনি এলান করে দেন তারা যেন তাদের মা বাপ ভাই বোন সন্তানাদি ভাই বেড়াদার স্ত্রী পরিবার সন্তান আত্মীয় স্বজন তাদের ধন দৌলত তাদের ঘর বাড়ি ক্ষেত খামার তাদের আপনার ফসল আদি ব্যবসা বাণিজ্য সব কিছু থেকে যতক্ষণ পর্যন্ত না তারা আল্লাহ রসুলকে বেশি না ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তারা তো ইমানদারি হতে পারবে না তাই আপনাদের সকলকে বলবো সব কিছু থেকে আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে কোনো নেতা নয় নেত্রী নয় কোন দল নয় মত নয় কিছু নয় কোনো মানুষ নয় সম্পদ নয় সব কিছু থেকে আল্লাহ রসুলকে যখন আপনি ভালোবাসবেন তখনই হবেন আপনি রসুলের পাকের একটেবা কারি রসুলের পাকের তাবেদারি কারি আল্লাহ বলেন আল্লাহ আমার রসুলের যারা তাবেদারি করেছেন ওই তাবেদারিটাই আমি আল্লাহর তাবেদারি হয়ে যাবে আপনার গুণা যদি মোষণ করতে চান আল্লাহর দয়রা দয়া করুণা যদি আল্লাহর পক্ষ থেকে পেতে চান আল্লাহর বন্ধু যদি হতে হতে চান তাহলে রসুল পাকের পাকতে করেন রসুলে পাকের আপনার জন্য আল্লাহর দরবারে কামর্তের দিবসের সুপারিশ করবে যে আল্লাহ তুমি আমার এই গুনাগারকে মাফ আমার গুনাগার উম্মতকে মাফ করে দাও আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন আমিন বলেন আমিন বলেন আমরা যেন সকলে কোরান সুন্নার পক্ষে চলে আসি আমরা যেন কোরান সুন্নার সমাজ ব্যবস্থা কায়মের জন্য চলে আসি আমরা যেন সকল কিছু থেকে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসি আমিন বলেন ইয়া রসুল আল্লাহ অঞ্জুর হালনাইয়ানবি আল্লাহ ইস্মা কালনায় আহমত আল্লি লাল আমিন اللهم اغفر لي ولوالدي ولجميع امه محمد صلى الله عليه وسلم اللهم رب ارحمهما كما ربياني صغيرا اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وَادْخِلْنَا الْجَنَّةَ مَعَ الْأَبْرَارِ يَا عَزِيزِ يَا غَفَّارِ يَا رَحْمَانِ يَا رَحِيمِ يَا رَبَّ الْعَالَمِينَ اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إني أعوذ بك من البرص والجنون وَالْزُزَامِ ومن سيء الأسقام اللہم انی اسألوک ایمانا کاملا و یقینا صادقا و قلبا خاشیا و عملا صالحا و لسانا زاکرا و رزقا واسیا حلالا طیبا و توبتا نسوحا و توبتا قبل الموت وراحه ومغفره ورحمه بعد الموت برحمتك يا عزيز يا غفار يا رحمن يا رحيم يا رب العالمين আল্লাহ আজকে মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু সওয়াব অর্জন করা হয়েছে এর হাদিয়া সর্বপ্রথমই আমাদের আকো মওলা তাজদার مدينه رحمتুল আলামিনের রওজা পাককে কবুল করেন নাও এর সওয়াব সকল আম্বী کرام সাহাবা کرام আহলে বাইত الرسول আছওয়ায় তাবিন তবে তাবিন মে মুস্তাইদিন গউস কুতু বলি আব্দাল গনের আরওয়া পাককে কবুল করেন নাও চা তরিকতির ইমাম চার মঝাদের ইমাম গণের আরো হাপা কে কবুল করে নাও আমার মৎস্যদের মাদন কেবলার আরো হা পা কে কবুল করে নাও আমাদের মাঝে যাদের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শ্বাশুরী আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে সকলের আরহার মাঝে কবুল করে নাও আল্লাহ জতআ সেখান মুড়ি দেন মাহ্বান কবরবাসী হয়ে গেছে সকলের আরহার মাঝে কবুল করে নাও একাদা এলাকার গ্রামের মধ্যে যত মানুষ সুন্নি নর নারী কবর হয়ে গেছে সকলের আর হার মাঝে কবুল করে নাও প্রত্যেকের কবর কে রেয়াজুল জান্না হিসাবে কবুল করে নাও আমাদের জানা অজানা জানা গুনা গুলো নূরের নবী রহমতের নবীর সদকাতে মাফ করে দাও আমাদের গুনাগুলি গুলি কে নেকে পরিণত করে দাও আল্লাহ কোরআন সুন্নার আলোকে জীবন যাপন করার তৌফিক দান করে দাও বাংলার জমিনে কোরআন সুন্নার রাজ কায়েম করে দাও আল্লাহ আমাদের মাঝে যারা মুসিবতে আছে মুসিবত দূর করে দাও যারা অসুস্থ আছে তাদেরকে সাফা করে দাও যারা অভাবে আছে অভাব দূর করে দাও আল্লাহ অত্র মাদ্রাসাকে তোমার রহমতের দরবারে কবুল করে নাও মাদ্রাসার অভাব অনটন দূর করে দাও মাদ্রাসার ছাত্র ছাত্রীদের লেখাপড়ার মধ্যে বরকত দান করে দাও এই মাদ্রাসাকে শূন্যতের মার কাজ হিসাবে কবুল করে নাও আল্লাহ অত্র এলাকার অনেকে ভাই বাদার সন্তান বিদেশে রয়েছে বিপদ আপদ থেকে তাদেরকে হেফাজত দান করিও কামাই রোজগারের মধ্যে বর্ক দান করে দিও আল্লাহ মাহফিলের জন্য যারা শারীরিক মানসিক আর্থিকভাবে সাহায্য সহিতা করেছেন সকলকে দুই নিয়ামত নসিব করে দিও আল্লাহ এলাকার সকল সুন্নি মিলে কাজ করার দান জনতায় করে দাও এলাকার মধ্যে সকল মত দূর করে দাও আল্লাহ সকলকে তোমার রহমতের সায়ার মাঝে কবুল করে নাও মা ভন্দের কে কার বান্দি হিসাবে কবুল করে নাও আল্লাহ যারা যে নিয়তে হা